নমস্কার বন্ধুরা, welcome to Rita's family vlog. সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আসুন আজকে আমার রান্নাঘরে রুই মাছ রান্না করা হবে। পানি কচু দিয়ে আলু আর পেঁয়াজ কাটা আছে। আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি মাছে, সবখানে একটু মিশে মতো নুন হলুদটা মাছের গায়ে গায়ে লাগিয়ে মাখিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে যাওয়ার পর তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিচ্ছি। প্রথমে অর্ধেকটা দিয়ে দিয়েছি, এটা উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি আমি। হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি একে একে। এবার আমি বাকি মাছটুকু দিয়ে দিচ্ছি, এগুলো উল্টে পাল্টে ভেজে নিই। হয়ে গেছে আমার সব মাছ ভাজা। এবার আমি কচুটা সিদ্ধ দিয়ে দিয়েছি। এটা হচ্ছে পানি কচু, এটা একটু লবণ দিয়ে আমি একটু ফুটিয়ে নিচ্ছি যদি গলা ধরে। এবার এটা সিদ্ধ হতে থাক। এবার আমি একটু ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। তা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। এবার আমি আবার কড়াইটা বসিয়ে ওইখানে অল্প বড়ি দিয়ে দিচ্ছি। বড়িটা আমি শুকনো খোলায় ভাজি, আজকে তেলের মধ্যেই ভেজে নিচ্ছি। এই বড়িটা খেতে আমাদের ঘরে সবাই ভালোবাসে, সেজন্য একটু বাড়িয়ে দিলাম। বড়িটার সাইজও একটু ছোট। এবার আমি সব বড়ি তুলে নিলাম। এবার ফোড়নে দিয়ে দিলাম জিরে, পেঁয়াজ আর আলু একসঙ্গে ভেজে নিই। একটু হালকা ভাজতে থাকি, নরম হবে আলুটাও পেঁয়াজটাও একটু ভাজা ভাজা হবে। এবার দিয়ে দিচ্ছি আমি হলুদ দেড় চামচের মতো। এবার দিয়ে দিলাম আগে জিরের গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি এটা আদা পাউডার করা ছিল। এবার লঙ্কাটা দিয়ে দিলাম। এখানে আমি দুই চামচের মতো লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে। এবার আমি এর মধ্যে কচুটাও দিয়ে দিচ্ছি, একসঙ্গে ভাজবো বলে এটাও দিয়ে দিচ্ছি। এটা তো বেশি সিদ্ধ করিনি, এখানেও একটু ভেজে নিই। পানি কচুটা না অনেক ভালো লাগে খেতে, কে খান না খান তো জানি না, কার কার ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। এবার পরিমাণ মতো লবণ দিয়ে আমি একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। আর একটু কষানো হয়ে গেছে। আমি এবার মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে আমি আর একটু উপর থেকে কষিয়ে নিই। এবার একটু উপর থেকে হালকা জল দিয়ে দিলাম, একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। মাছটা বসিয়ে দিচ্ছি। ঝোল ফুটে গেছে। এর মধ্যে আমি বড়িগুলো চারিদিকে একটু সাজিয়ে দিলাম। এবার আমি টমেটো দিয়ে দিয়েছি।
এবার আমি লঙ্কাটা সাজিয়ে দিলাম। আমার রান্নাটা প্রায় শেষের পথে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা। বন্ধুরা, আমার রান্নাটা যদি ভালো লাগে আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজেদের যত্ন নেবেন।